এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে শুধুমাত্র কিছু ত্রাণের জন্য। সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে, কখন ত্রাণ দিবে সেই অপেক্ষাই সবার। তো আমি হচ্ছে ফেনী থেকে পাঠাননগরের উদ্দেশ্যে রওনা দিলাম। কোনো গাড়ি পাইনি যাওয়ার জন্য, তাই পায়ে হেঁটে যেতে হবে আমাকে পাঠাননগর। পাঠাননগর আমার একটা বোন আছে, ও বোনটা কি বেঁচে আছে না মরে গেছে সেটারও কোনো খোঁজ খবর নাই। তো বাধ্যতামূলক আমাকে কিন্তু যেতে হচ্ছে, যে কোনো প্রকারে ওখানে যেতে হবে। তো ফেনী থেকে মনে হয় 6-7 কিলোমিটার এতটুকু হচ্ছে আমাকে পায়ে হেঁটে যেতে হবে। এই পানির মধ্যে পায়ে হেঁটে পাঠাননগর পর্যন্ত যাব। আর পাঠাননগরের অবস্থা কেমন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আজকে ফেনী পলিটেকনিক্যালের অবস্থা। ফেনী পলিটেকনিক্যাল রাস্তার এতটুকু পর্যন্ত পানি আছে আজকে।
সমস্যা না।
অনেকগুলো ত্রাণবাহী ট্রাক দেখতে পাচ্ছি আমরা। শত শত ত্রাণবাহী ট্রাক ঢুকছে ফেনী পলিটেকনিক্যাল রোডে।
পলিটেকনিক্যাল পার হওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক পানি, প্রায় নাভি পর্যন্ত পানি কিন্তু এখনো এখানে আছে এবং পানির সাথে স্রোতও কিন্তু বইতেছে।
মনে তো ঠাই পাওয়া যাইতো না।
হাজার হাজার মানুষ কিন্তু পায়ে হেঁটে ছাগলনাইয়া থেকে ফেনী আসতেছে, ফেনী থেকে ছাগলনাইয়া যাচ্ছে। কোনো প্রকার গাড়ি যাচ্ছে না এদিকে।
এখানে কোনো নদী নাই।
না, আই অঙ্গার বোনের নোয়া যাবে দরকার। এমনি যখন খবর হচ্ছে এমনি না গেলে।
সব জায়গায় আলহামদুলিল্লাহ মাই মরে না নিয়েছে, বাকি আছে কত অসুস্থ হয়ে গেছে।
শত শত ঘরবাড়ি, দোকানপাট, গাড়ি পানির নিচে এখনো কিন্তু ডুবে আছে। এটা হচ্ছে ফেনী জেলা কারাগার। কারাগারের ভিতরেও কিন্তু অনেক পানি। আমি চিন্তা করতেছি আসামিগুলোর কি অবস্থা, এরা কি বেঁচে আছে না কিছু কিছু মারা গেছে আল্লাহই জানে। ঠিকঠাক মতো খাবার পাচ্ছে কিনা জানি না আসলে।
তো গাইস দেখেন, আমি যদি একটু জুম করে দেখাই, অনেকগুলা গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওই যে দোতলার উপরে অনেকগুলা গরু। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে তাদের খোঁজ পেলাম আমি। একটা দোতলা বাড়ির মধ্যে উঠছে তারা। তো আমি পায়ে 7-8 কিলোমিটার পায়ে হেঁটে এসে আমার পায়ের অবস্থা একদম খারাপ। তো আমি বসে আছি, ওদেরকে চিপস দিছি খাওয়ার জন্য, খেলতেছে সবাই, খাচ্ছে। তো এখন ভাবতেছি আমার সাথে সবাইকে নিয়ে যাব, এখানে থাকাটা আমি মনে করি না নিরাপদ, সেই জন্য নিয়ে যাব আমাদের ফেনী শহরে। অনেক কষ্টের পর একটা ভ্যান গাড়ি পাইলাম, তো সবাইকে নিয়ে ভ্যান গাড়ির মধ্যে উঠছি। এখন আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিলাম। গরু ছাগল সব এই ব্রিজের উপর নিয়ে আসছে। যাদের গরু ছাগল আছে তারা হচ্ছে এই ব্রিজের উপর অবস্থান করতেছে। জায়গাটা কিছুটা শুকনা সেই জন্য।
পানি এদিকে বেশি।
এবার তান এদিকে দিতে নইলে দিয়ে লাগবে তো। ওই যে মরিগঞ্জের ওদিকে ঠিক আছে না, কিছু মরিগঞ্জে ঢুকি যায়, আর যেখান বাইক যদি ঢুকি যায় এখানে আইতে আইতে এবার হিন্দি লোকজন এবার সুরামুরা লই গেলে, আর কিছু গাড়ি আর আইতে পারে না, তারা হিন্দি এবার ফালতু করে দিতে।